আরে মিয়া, তুমি করো নিচু লেভেলের চাকরি, তোমারে আমি প্রফেসর বলে ডাকু।
আর গ্রামে তো আমি পুরা গ্রাম মিষ্টি খাবো।
পোলাটা যে কি করি, পোলাটা লেখাপড়া করে এলাকার মুখটা উজ্জ্বল করবে, অনেক সুনাম হইব আমার। পোলাটা সবার মুখটা উজ্জ্বল করবো।
মাইয়ারা নিয়ে তো বিপদে পড়ছি, চিন্তা হয় ভালো মতো মানুষ করতে পারবো না ছেলেদের সাথে ভাইগা যাবে আল্লাহ জানে। দিনকালটা ভালো না, মায়ার খোঁজ দিতে ভালো হবে। বাবা খোলার রমজা। হ্যাঁ কি যে
আরে এদিকে চোরের মতো পলা যাও কে? হ্যাঁ, মেয়ে কি সালাম কালাম দিবা মন চায় না?
কই ছেলের মতো যাইতেছি, আমি তো আপনারে দেখি নাই।
কি দেখতে পাওনি মানে? আমি একজন কলেজ পড়ুয়ার ছেলের বাবা, আমার একটা মান সম্মান আছে না? তুমি সামান্য একজন নিচু পর্যায়ে কেরানি মেয়ের বাবা, সম্মান দিয়ে তুমি এই দিক দিয়ে চলাফেরা করো, দেখতে পাও না মানে?
শোনো, সম্মান পেতে হলে যে ছেলেকে কলেজে পড়াতে হবে সেটা বড় কথা না, একটা ভদ্র লোক হওয়া আর একটা উত্তম চরিত্রের লোক হওয়া সেটাই জরুরি, ঠিক আছে?
এই মিয়া, তার মানে কি বলতে চাও তুমি? আমার চরিত্র ভালো না? আমি কি দূর চরিত্রের লোক?
সেটা তো তুমি ভালো করে জানো। একটা লোকের নাম ধরে ডাকা বাদ দেয়া, তার পদবি ধরে ডাকতেছো। আমি না হতে পারে একটা স্কুলের কেরানি, তাই বলে কি আমার কোনো মান সম্মান নাই?
আরে মিয়া, তুমি করো নিচু লেভেলের চাকরি, তোমারে আমি প্রফেসর বলে ডাকু? হ্যাঁ,
শোনো বাবু, তোমার সাথে আমার তর্ক করার দরকার নাই। তুমি জিতে গেছো, আমি হেরে গেছি। এখন তুমি তোমার কাজে যাও, আমি আমার কাজে যাই।
যাও মিয়া, যাও। এই মাঝের সাথে তো আমার দেখা করার কথা ছিল, দেখি তো এক মিনিট ফোন করে। হ্যালো মাজেদ, এখন আমার সাথে দেখা করার কথা ছিল। কি কি বলিস তুই? তোর মেয়েকে নিয়ে কলেজে ভর্তি করতে গেছিস মানে? ব্যাক কর, আমি মেয়ে মেয়েকে লেখাপড়া করে কি লাভ? হ্যাঁ, আমার পোলাটা দেখছ কি মেধা, আমার পোলার মতন এরকম পোলা হলে দেশে আরো উন্নতি হবে।
আরে এই সময় আবার ফোন দিল কেটা? আরে পোলাই তো ফোন দিচ্ছে। হ্যালো, কে বাবা তুহিন? হ্যাঁ, শরীর খারাপ নাকি? ও, জরুরি কাজের জন্য আসছো? আচ্ছা, বাসা থাকো, আমি আসতেছি। হ্যাঁ, আচ্ছা।
কে আবার ফোন দিল? ও মেয়ে ফোন দিল হঠাৎ করে। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কেমন আছিস মা? খুশি সংবাদ, তাই নাকি? বিসিএস ক্যাডার আছিস? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাহলে আমার মুখের দিকে এতদিন পরে তাকিয়েছে না? হ্যাঁ, তুই যত তাড়াতাড়ি সম্ভব বাড়িতে চলে আয়। হ্যাঁ, তোর মাকে তো বলবো, আমি বাড়িতে যেয়ে এক্ষুনি বলতেছি। আর গ্রামে তো আমি পুরা গ্রাম মিষ্টি খাবো, মানুষ আমাকে তো অনেক টিটকারি মারছে, আজ সবাইকে দেখিয়ে দেবো যে আমার মেয়ে আজকে আজকে বিসিএস ক্যাডার হয়েছে, সবাইকে দেখিয়ে দেবো। হ্যাঁ, তাহলে তুই তাড়াতাড়ি বাড়িতে আয়। আচ্ছা, চালু করে যাই, ওর মাকে জানাতে হবে পাড়া প্রতিবেশী মিষ্টি খাওয়াতে।
আর কে ফোন দিচ্ছে আবার? হ্যালো, হুম বাবা কি? আরে বলিস আমি জরুরি একটা কাজে আটকে গেছি। হ্যাঁ, কি সমস্যা তোর বল? হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা লাগবে? কি করবি তুই টাকা? ব্যবসা করবি? ব্যবসা করবি মানে? আরে ছোট লোকের পোলা পানেরা ব্যবসা কর, ছোট লোক নাকি তুই? হ্যাঁ, তুই ব্যবসা করবি? তুই হবি বিসিএস ক্যাডার, তুই ব্যবসা করবি মানে? হ্যাঁ, না না, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাখ, আমি দেখতেছি।
আরে লালন মিয়া, তোমার আমি সারা গ্রাম তন্ন তন্ন করে খুঁজতেছি, তুমি কোথায় ছিলা?
আরে কেন?
শোনো একটা কথা বলি, তোমরা তো আমাকে সারা জীবন টিটকারি মেরে গেলা, আজকে আমার মেয়ে বিসিএস ক্যাডার হয়েছে, আল্লাহর অশেষ রহমত করেছে আমার উপর, ঠিক আছে?
কি হয়েছে ভাই? আমার তো আরে ভাই, আমার কপালটাই খারাপ।
কি হয়েছে ভাই?
আমি আপনাকে অনেক টিটকারি মেরেছিলাম। আপনার মেয়ে লেখাপড়া করে অনেক বড় হয়ে গেছে, আর আমার ছেলেটা অন্য একটা মেয়েকে নিয়ে পালিয়ে চলে গেছে।
আসলে ভাই একটা কথা কই শোনেন, ছেলেদেরকে যে নামি দামি স্কুলে পড়াতে হবে এটা তেমন কথা না।
হ্যাঁ ভাই,
কথাটা হলো কি, ছেলে মেয়ে উভয়কে সুশিক্ষিত ভাবে গড়ে তোলা হলো এক বাপ মায়ের দায়িত্ব। কিন্তু ভাই তুমি তো তা করনি, তুমি কি সারা জীবন ছেলেকে নিয়ে গর্বই করেছো, আমাদের টিটকারি মেরেছো, মেয়েদেরকে নিয়ে টিটকারি মেরেছো যে মেয়েদের এত লেখাপড়া দরকার নেই। আসলে একটা মেয়েকে যদি ভালোভাবে শিক্ষিত করা যায় তাহলে মেয়েরাই দেশের জন্য অনেক বড় কিছু করতে পারে।
হ্যাঁ ভাই, আমি ছেলেটাকে নিয়ে অনেক গর্ব করছিলাম ভাই, যে এই সমাজে আমার মুখটা আলোকিত করবে, আমার বুকটা ভরে যাবে।
ঠিক আছে,
আমার সে স্বপ্ন সব ভেঙে দিছে।
তুমি কষ্ট করো না ভাই, শোনো ভাই কান্না করো না, তোমার ছেলে একদিন ঠিকই ভুল বুঝতে পেরে তোমার ঘরে আবার ফিরে আসবে। চলো এখন বাসার দিকে যাই। হ্যাঁ।
হ্যাঁ ভাই, চলেন ভাই।